সেদিন নিশিদিন বাজে স্মরণের বিনে, সে যে তুমি বিনে জানি না।
কি বাঙালি, কি খবর? চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকে রাত্রেবেলা থেকে ভিডিও শুট করছি। আজকে যাচ্ছি জগৎপুরে রাসের মেলা দেখতে। আমি এদিকে গিন্নি আর শৈলেন আর জামাইবাবু আসে পুষ্করণী পারে, ওখান থেকে সবাই যাবো। আমি আর গিন্নি ওখানে যাই, তারপরে জামাইবাবু আর শৈলেন মিলে রাসের মেলাতে যাবো, ঠিক আছে? চলো যাওয়া যাক।
রাধে রাধে জপা করো, কৃষ্ণ নাম রস পিয়া করো। রাধে রাধে জপা করো, কৃষ্ণ নাম রস পিয়া করো। রাধে রাধে জপা করো, কৃষ্ণ নাম রস পিয়া করো। রাধে রাধে জপা করো, কৃষ্ণ নাম রস পিয়া করো। রাধে।
তো ফাইনালি এখন বাড়ি চলে এসেছি। এখন সাড়ে এগারোটা বাজে, ফাইনালি বাড়ি চলে এসেছি। গড়েরঘাটের যে বাসের সাঁকোটা অলরেডি কমপ্লিট হয়ে গেছে, আরামসে যাতায়াত হচ্ছে। তোমরা যাও, কোনো প্রবলেম নেই, এনজয় করো আর মেলা ঘুরে দেখো, ঠিক আছে? তো কালকে সকালে দেখা হচ্ছে, ঠিক আছে? তো সকাল থেকে ভিডিও করিনি, বাড়িতেই ছিলাম। এখন দুপুর হয়েছে, বেরিয়েছি একটু বাইরের দিকে, ভোজবারে আসবে একটু পরে। ওইদিকে আমাদের একটা মডেল রাজা বসে আছে যে, ঠিক আছে? চলো আসুক ওরা আস্তে আস্তে, ভিডিও শুট আছে, আর ততক্ষণ ভাইয়ের ব্যাট আছে, ফটাফট ব্যাট ধরে নি আর ওরা বল করুক, ঠিক আছে? বল কর, খেলবো, ওরা আসুক, দেন ভিডিও হবে, ঠিক আছে? তো এখন সন্ধ্যা হয়ে গেছে, এখন ম্যাডাম বানাবে ধোসা। চলো ফটাফট ধোসা বানিয়ে খেয়ে টেয়ে মেলা যদি যাই মেলা যাবো। ম্যাডাম প্রথমবার ধোসা করতেছে, এই ধোসার পেস্ট, ওই হচ্ছে ধোসার আলু। ধোসা করছে, ধোসা এরকম হয়ে গেছে। আজকে আমার ধোসা খাওয়া হয়নি, এখন আমি মানে মাথায় বুদ্ধি বার করে যা এটা করার চেষ্টা করতেছি, দেখি যদি হয় ভালো। তো ম্যাডাম এখন বেরাতে লেগেছে, ধোসা টোসা ফেল হয়ে গেছে, এখন বেরাচ্ছে। একটা ভিডিও আছে, যে মেয়েটাকে ভিডিওটা নিয়ে আসছিল তার এখন ভিডিও পোস্ট করাতে মানা দিচ্ছে। তো সে যাই হোক, ভিডিওটা শুট করে নিই, দিন তোমার সাথে কথা হচ্ছে। তো আমরা এখন বেরিয়ে পড়েছি গৌড়ার উদ্দেশ্যে, একটু ওখানে কাজ আছে, গৌড়াতে কাজ মিটিয়ে আসবো পূজার মাসি বাড়িতে। চলো একদম গৌড়া থেকে কাজ মিটিয়ে পূজার মাসি বাড়ি আসি, দেন তোমার সাথে কথা হচ্ছে। তো আমরা এখন গৌড়া থেকে বেরিয়ে যাচ্ছি সোনাখালী। তো সোনাখালী যাই, দেন তোমার সাথে কথা হচ্ছে। তো ফাইনালি পূজার মাসি বাড়ি চলে এসেছি, এখান থেকে বাড়ি ফিরবো। এদিকে দেখো পূজার মন দেখো কত খুশি খুশি, মাসি বাড়ি এসছে। সে যাই হোক, এখানে একটু বসি, দেন বাড়ি ফিরবো, ঠিক আছে? তো ফাইনালি পূজার মাসি বাড়ি থেকে চলে এসেছি, এই যে ম্যাডাম। তো এখন এডিটিং এ বসবো, একটু কাজ করে নিই। ফেসবুক এখন এমন করে দিয়েছে কিছুই আসছে না আর কি, যাকে বলে। আশায় আছি যদি ঠিক হয় পরবর্তীকালে। তো যাই হোক, আজকের মতন এতটাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।